দুপুরে অনেক অনেক শুভেচ্ছা নিয়ে পারশে মাছ নিয়ে চলে আসলাম। পারশে মাছ রান্না করব। দেখো তেল গরম হয়ে গেছে। আজকে পারশে মাছের রেসিপিটা পুরো তোমাদের সাথে শেয়ার করব। চলো মাছগুলোকে এখন ভেজে নেব। করবো হলো আলু আর বেগুন দিয়ে। দেখো লম্বা লম্বা বেগুন আর আলুগুলো কেটে নিয়েছি। বেগুনগুলো সুন্দর করে ফালি করে নেব। অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। দেখো পারশে মাছ নিয়ে এসছে আজকে। দেখো নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। দেখো তেলটাও গরম হয়ে গেছে, এবার মাছটা ভাজ আর করবো হচ্ছে আলু আর বেগুন দিয়ে। দেখো লম্বা লম্বা বেগুন আর আলু দিয়ে। দেখো বন্ধুরা, এক এক করে সব মাছগুলো আমি তুলে নিলাম। আর এখানে মাছ আছে সেগুলো দেবো। পারশে মাছ কিন্তু খুব নরম মাছ জানো বন্ধুরা, হালকা করে ভাজতে হয়। পারশে মাছ কিন্তু জানো খুব নরম মাছ, এই মাছ কিন্তু খুব টেস্টি হয়। আর আমি এই মাছটা পুরোটাই বেগুন দিয়ে করবো। বেগুনও দেবো, একটু বড়িও দেবো, খুব ভালো লাগে খেতে, খুব দারুণ টেস্ট। বন্ধুরা বেগুনগুলোকে লম্বা লম্বা করে সরু সরু কেটেছি, আর আলুগুলোকে লম্বা করে কাটা হয়ে গেছে। দেখো বড়ি দিয়ে করব। আর মাছগুলো তো আমার সব ভাজা হয়ে গেছে। হালকা করে করে মাছগুলো ভাজবে, কারণ পারশে মাছ কিন্তু খুব নরম হালকা মাছ, খুব সুন্দর টেস্টি। মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে আগে সবজিগুলোকে ভেজে নিই। দেখো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার শুধু আলুগুলো ভাজছি। আলুগুলোর পরে এবার আমি বেগুনগুলো নিয়ে নেব। আলুগুলো ভাজার পরে বেগুনগুলোকে নিয়ে নেব। দেখো বড়িও ভাজা হয়ে গেছে, আলুগুলো আর একটু হবে। দেখো বন্ধুরা আমার আলু আর বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মশলা দিয়ে পুরো মশলা দিয়ে কষিয়ে নেব। দেওয়া হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে, বেগুন আর আলু দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখো বন্ধুরা মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। দেখো বন্ধুরা সব মাছগুলোকে আমি এক এক করে সব দিয়ে দিলাম। আমার মাছের রান্নার রেসিপিটা তোমরা দেখলে তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার একটা এই মাছের রান্নার রেসিপি। তো নিত্য নতুন ভিডিও আমার পেতে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও সবার পাশে আছি। তো চলো বন্ধুরা আরেকটা রেসিপি নিয়ে তোমাদের চলে আসছি কালকে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।